সহজে জাকাত কিভাবে হিসাব করব? অর্ধেক তো হিসাব করেই ফেললাম, কি বলেন? এই যে লিস্ট করে করে স্বর্ণ, ক্যাশ, ডিপোজিট, সঞ্চয়পত্র, আমার শেয়ার বাজার, আমার ইনভেস্টমেন্ট, আমার ডিপোজিট, আমার এটা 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 করতে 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 বিশাল, ধরেন উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার, টোয়েন্টি লাখস টাকা, স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সব সহ। এবার হিসাবটা কিভাবে করব? হিসাবটা খুব সহজ। আমার জাকাতে বলে সেটা আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা? টোয়েন্টি লাখ। এবার আমার যদি ঋণ থাকে, আমি ঋণটা এখান থেকে বাদ দিব। আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে, এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব। ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা, যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছুদিনের মধ্যেই, তাহলে এটা আমি বাদ দিতে পারবো। তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে? পনেরো লাখ। এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর, টুয়েলভ মান্থস। ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি, সেখানে বারো মাসের আমার যে ঋণ, সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আরো পাঁচ লাখ, তাহলে কত বাদ গেল? পাঁচে পাঁচে দশ লাখ, থাকলো কত? এই টেন লাখ হচ্ছে আপনার নাও জাকাতেবল অ্যাসেট। এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন। আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে two point five two point five eight percent দিবেন। সহজ হয়ে গেছে না মোটামুটি? হ্যাঁ, মোটামুটি সহজ হয়েছে না? এরপরে এক একজনের এক এক ধরনের বিজনেস, এক এক ধরনের কোশ্চেন থাকবে। এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন। কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি, রাইট প্রসেস, এটার একটা ধারণা তো আপনারা পেয়েছেন নাকি? বুঝতে পারছেন না সবাই? আচ্ছা, এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত। কিছু চাষ করলেই জাকাত দিতে হয় না, এটার একটা নিসাব আছে, সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মণ। কমপক্ষে কয় মণ? আঠারো মণ। কমপক্ষে আঠারো মণ হইলে ফসলের জাকাত দিতে হয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। জমিন থেকে যেটা উৎপন্ন করে দেই এটাও আল্লাহর রাস্তায় দান করো। ও আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে। মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না। এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয়, কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর এক বছর নাই, ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত। তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না। তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মণ, ওটার জাকাত দেওয়া লাগবে?
বুঝে থাকলে উত্তর দেন। দশ মণ ধান আমি করেছি, কেন লাগবে না? আঠারো মণ হয় নাই। দেখেন শরীয়ত কত সুন্দর, কিছু আপনি করলেই জাকাত দিতে বলে নাই, এটা একটা স্ট্যান্ডার্ড আছে। লাইসা ফিমা দুনা খামসাতে আউসুকিন সাদাকা, পাঁচ ওসাকের নিচে জাকাত হয় না। এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি, আঠারো মণ, আঠারো মনের নিচে হইলে জাকাত দেয়া লাগবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না, যে ফসলগুলোকে গুদামজাত করা যায়, পচনশীল যদি হয় হবে না। যেমন আম, আম রাখা যায়, কলা রাখা যায়, পেঁপে রাখা যায়, শাকসবজি রাখা যায়, রাখা যাবে হচ্ছে চাল, ডাল, গম, ভুট্টা, খেজুর, এগুলা। গুদামজাত যদি করা যায়, ওগুলো যদি আঠারো মণ হয় তাহলে আপনি জাকাত দিবেন। তো আম, আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের? কোনো কিছু থাকবে না? হ্যাঁ থাকবে। তাদের হচ্ছে উরুদুত তিজারা, ব্যবসার হিসাবে। ওই যে হিসাব করবে যেদিন, ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে, চল্লিশ খাঁচি আছে, দাম কত, ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে। কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো, আঠারো মণ, এবং এটা গুদামজাত করা যায় এমন পণ্য হইতে হবে। কিভাবে দিবে বলেন? আঠারো মনের বেশি করছেন, ধরেন একশো মণ হয়েছে আপনার ধান, কিভাবে দিবেন? আড়াই পার্সেন্ট দিবেন? না। ফসলের জাকাতের হিসাব হচ্ছে ওসর আর নিসফে ওসর। আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি, টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট। ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট। টেন পার্সেন্ট আরবিতে বলে ওসর। কখন টেন পার্সেন্ট? যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয়, আল্লাহর দেয়া বৃষ্টির পানিতে চাষ হয়ে যায়, আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না, আল্লাহর দেয়া বৃষ্টিতেই হয়ে যায়। এটা হচ্ছে কস্ট ফ্রি কাল্টিভেশন, আপনার খরচ টরচ নাই, আল্লাহ বৃষ্টি দিছে, ধান বুনে দিছেন, হয়ে গেছে। এটা টেন পার্সেন্ট দেবেন, একশো মণ হইলে দশ মণ। আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে, এটা হচ্ছে কস্ট বেসড ইরিগেট কাল্টিভেশন, আপনার সেচ দেয়া লাগে, কীটনাশক দেয়া লাগে, রাসায়নিক সার দেয়া লাগে, নিড়ানি দেয়া লাগে, এই করা লাগে সেই করা লাগে, আপনার খরচ বেশি। ওইখানে টেন পার্সেন্ট না, ওখানে দিবেন কত পার্সেন্ট? Five percent. একশো মণ ধানে কয় মণ? দেখছেন, তার মানে the more you cost the less you pay, the less you cost the more you pay. সুবহানাল্লাহ। এখন যদি বলেন হুজুর আমার তো কিছু বৃষ্টির পানিতেও হয়, আবার আমিও কিছু পানি দেই, এখন কি করবেন বলেন দেখি কে বলতে পারে? সাড়ে সাত পার্সেন্ট দিবেন। এই তো ব্যবসায়ী হইলে কি সুবিধা, তখন আপনি মাঝামাঝি দিবেন। যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন, আপনারও পানি সেচ লাগছে, দুইটা যেহেতু, তাহলে ফাইভ আর টেনের মাঝামাঝি কত? Seven point five. তো আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন। এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনালাম। চলে গেল কৃষি সম্পদ। এবার পশু সম্পদের জাকাত কিভাবে দিবেন? পশু সম্পদের যে লিস্ট, এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে, তিরিশটা গরু হলে বছর শেষে, পাঁচটা উট হলে, এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয়, শর্ত হচ্ছে এটা সাইমা হইতে হবে। সাইমা মানে পশুগুলা বনে বাদারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে, এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না। কিন্তু আমাদের যে পোলট্রি শিল্প, আমাদের যে গরুর ফার্ম, এটারে ফ্যানের নিচে রাখতে হয়। অস্ট্রেলিয়ান গাভী যারা পালে দেখবেন উপরে ফ্যান, যে দারোয়ান ওর ফ্যান নাই, কিন্তু গরুর উপরে ফ্যান, কারণ এই বাতাস না খেলে ওটা বাঁচবে না। ওইটারে ইনজেকশন দিতে হয়, ওইটারে এই দিতে হয়, ওইটার ভুসি খাওয়াও, ওইটারে এই খাওয়াও। তো এই পোলট্রি শিল্প, হ্যাচারি শিল্প, দুধের বিজনেস যারা করে তাদের আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতাভুক্ত হবে না। তো তারা কি কোনো জাকাত দিবে না? দিবে। ওই যে উরুদুত্তি যারা ব্যবসায়ের পণ্য হিসেবে, আমি দুধ বিক্রি করি, সো আজকে যখন আমি হিসাব করব আমি দেখব যে আমার কত লিটার রেডি টু সেল। জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে, এটা বিক্রি হবে, এটার দাম কত, এটা আমি যোগ দিয়ে দিব। জাকাতেবল অ্যাসেট যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করব। বুঝতে পারছেন? সহজ হয়ে গেল না?